রমজান মাসে রমজানের সাথে রিলেটেড কিছু আমল আছে, যে আমলগুলি রমজান চলে গেলে বাকি 11টি মাস আর করা যায় না। রমজানের সাথে এটা সম্পৃক্ত, রোজার সাথে সম্পৃক্ত। আর কিছু আমল আছে যেগুলো রমজানের পরেও করা যায়। কথা বুঝতে পারছেন? তাহলে কি আমল আছে এমন যেগুলো রমজান চলে গেলে আমরা করতে পারবো না? এটা জানা দরকার আছে না নাই? শুধু রোজার সাথে সম্পৃক্ত। এরকম একটি আমল হলো, প্রথমে যে আমলটি সেটি হলো, আপনি ভোরবেলা আমরা যে খাবার খাই, ভোর না তো আসলে সাহারির সময়, এটার নাম হলো সাহারি খাওয়া। আল্লাহ রসুল বলেছেন তোমরা সাহারি খাও, এটা বরকতময় খাবার। সুবহানাল্লাহ বলুন, এটা বরকতের খাবার। অন্তত পক্ষে এক ঢুক পানি হলেও তোমরা পান করো, এক ঢুক পানি হলেও তোমরা পান করো। অনেকে আমরা ঘুমিয়ে যাই রাত 12টার সময়, 1টার সময়, মনে করি এখন খেয়ে নিয়েছি আর খাবো না। হ্যাঁ হলো, কিন্তু আপনি 12টার সময় যে শুয়ে গেলেন, ওটা তো সাহারির অ্যাপ্রোপ্রিয়েট টাইম না, যথাযথ সময় না ওটা। এজন্য সাহারির সময় আমরা 2টা, 3টা বা 4টা, 4:30 প্রায় পর্যন্ত আমাদের সময়। এখন আজকে মনে হয় 4টা 20 বা 22 এরকম সময় সাহারির। এই সময়ের মধ্যে আমরা প্রথমে যে ঘুমিয়ে গেলাম, তারপরেও চাইবো 2-4 ঘন্টা ঘুমানোর পরে যে উঠে এক লোকমা খাবার অথবা দু একটি খেজুর কিংবা এক ডুব পানি হলেও আমরা খাবো। আল্লাহ রাসূল বলেছেন যারা সাহারি খায়, বরকতময় এই খাবার খায়, তাদের উপরে ফেরেশতা এবং আল্লাহ তাআলা রহম নাজিল করেন। বলেন না সুবহানাল্লাহ। ফাইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়াল মালাইকাতু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আল্লাহ রাসূল বলে দিলেন যারা সাহরি খায় আল্লাহ এবং মালাইকা তার উপর অনুগ্রহের জন্য অনুগ্রহ নাজিল করেন এবং অনুগ্রহের দোয়া করেন। ফেরেশতারা আল্লাহর কাছে আরজি করে আর আল্লাহ তাআলা নিজেই ওই বান্দার উপর রহম নাজিল করেন। বলেন না সুবহানাল্লাহ। তা আমরা সাহরি খেতে ভুলবো না। এই আমলটি চাইলেও আপনি কিন্তু রমজানের পরে আর করতে পারবেন না, রোজার সাথে সম্পৃক্ত। এক নাম্বার এই আমল আমরা অবশ্যই করব। আরেকটা বিষয় হলো সাহারি সবসময় আমরা খাবো শেষ মুহূর্তে। কখন খাবো? এই যে এতক্ষণ বললাম যে 12টার সময় খাবেন না, আল্লাহ রাসূল বলেছেন সাহারি করবার শেষ মুহূর্তে আর ইফতার করবা ফার্স্ট টাইমে, খুব তাড়াতাড়ি জলদি করবা। দুইটা বিষয় মনে রাখবেন, সাহারি খেতে হবে শেষ সময়, আজান দিবে কিছুক্ষণ পরেই, এর 5 মিনিট আগে আপনি শেষ করার চেষ্টা করবেন আল্লাহ। আগে খাবো না, এটা আরেকটা বরকত, এটা আল্লাহ রাসূল বলেছেন। কারণ কি? এটার একটা হাকিকত আছে। প্রত্যেকটা আমলের পিছনে, বিধানের পিছনে আল্লাহ তাআলা তার রাসূল হাকিকত দিয়েছেন, বাস্তবতা আছে। গোটা উম্মার যেন, মানব জাতির যেন কষ্ট না হয়। যত পরে খাবে রোজাটা তো তত ছোট হবে, কথা বলেন ঠিক কিনা? সময় তত কমবে না। এজন্য বলেছেন তোমরা শেষ টাইমে সাহারি খাবা। তারপর যে আমলটি আমরা করব সেটা হলো ইফতার করা। এটা অতি গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ রাসূল বলেছেন সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল না করে ফিরিয়ে দেন না। কয় ব্যক্তির দোয়া? কয় ব্যক্তি? তিন ব্যক্তির দোয়া। তার মধ্যে এক নাম্বার হলো আস-সাইম হিনা ইফতির, রোজাদার ব্যক্তি যখন ইফতার করে ওই সময় যে দোয়াটা করে সে, তার ওই দোয়া ফেলে দেওয়া হয় না। এজন্য আমাদের খুব মনে রাখতে হবে, আপনি একা আছেন, আপনি বাসায় আছেন, আপনার পরিবারের সাথে আছেন, আপনার ছোট সোনামণিদের সাথে আছেন, আপনার মা বাবার সাথে আছেন, আপনি হাতটা আল্লাহর দরবারে উঠায় দেন না, একটু দোয়া করুন না, আল্লাহর কাছে একটু চান না আপনি যে আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তো সিয়ামের বিধানগুলি পরিপূর্ণভাবে পালন করতে পারছি না, যেভাবে রোজা রাখার কথা সেভাবে তো আমার রোজাগুলি হচ্ছে না, আমি তো দুর্বল মানুষ, আয় আল্লাহ আমাকে তুমি হিম্মত দাও, আমাকে তুমি কুওয়াত দাও, যেন আমি পরিপূর্ণ হক সহকারে রমজানের রোজাগুলো পালন করতে পারি। আল্লাহর কাছে বলুন, আয় আল্লাহ আমার বাবা তো গত রমজানে ছিল, আমার মা তো গত রমজানে ছিল, আমার স্ত্রী তো গত রমজানে ছিল, আমার ছেলে তো গত রমজানে ছিল, আমার কত বন্ধু গত রমজানে ছিল, আমার কত কলিগ গত রমজানে ছিল, আজকে নাই। আয় আল্লাহ কবর দেশে তারা কি হালতে আছে আমি তো জানি না, আয় আল্লাহ তাদের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আপনি পারবেন না এইভাবে দোয়া করতে? আপনার কি মনে হয় এই দোয়াগুলি করলে আল্লাহ খুশি হবেন না? এজন্য আপনি নিজের জন্য তো দোয়া করবেনই, অন্যের জন্য বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ গোটা উম্মার উপর শান্তি দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ মারামারি, হানাহানি, কাটাকাটি, ফাসাদ সবকিছু তুমি দূরে সরে যাও। আপনি পৃথিবীর জন্য দোয়া করবেন, আখিরাতের জন্য দোয়া করবেন। এইভাবে যদি আপনি দোয়া করুন, আপনার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না। ইফতারের সময় এই কাজটা করব। আল্লাহ রাসূল আরেকটি বিষয় বলেছেন যে আমার উম্মত মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের উপর থাকবে, খাইরের উপর থাকবে, যতদিন পর্যন্ত তারা দ্রুত ইফতার করবে। দ্রুত ইফতার করার মানে কি? এখন আল্লাহ রাসূল যে বললেন যে লা ইয়াসালুন নাস বিখাইরিন আজ্জালুল ফিতর। আমার ওই লোক, ওই মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। তাড়াতাড়ি ইফতারের অর্থ এটা নয় যে আপনি ঘপ ঘপ করে 1 মিনিটের মধ্যেই সব খেয়ে ফেললেন, এটাকে বোঝাই নাই আমি। আমি বলছি আজান দেওয়ার সাথে অথবা সূর্য ডোবার সাথে সাথেই আমরা কি করব? ইফতারটা নিয়ে নেব, আর দেরি করব না। যে আরো 2 মিনিট, আরো 5 মিনিট অপেক্ষা করি, এটা আমরা করব না। এটা আল্লাহর রাসূল বলেছেন, যারা এমনটি করবে, দ্রুত ইফতার করবে, তারা কল্যাণের উপর থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এখন কথা হলো যে আমরা অনেক সময় আসলে কি ইফতারটা আজানের সাথে করব, না ইফতারটা সূর্য ডুবার সাথে সাথেই করব? আসলে সূর্য কখন ডুবে আমরা এক্স্যাক্টলি বলতে পারবো না।